আমি অনুপম কুমার দেবনাথ, সহকারী অধ্যাপক, গণিত বিভাগ, সরকারি মাইকেল মধুসূদন কলেজ, যশোর। আমি 27তম বিসিএস এর মাধ্যমে এই শিক্ষা ক্যাডারে যোগদান করি 2008 সালে। 27তম বিসিএসই আমার প্রথম বিসিএস এবং সেই বিসিএসে আমি প্রিলিমিনারি, রিটেন এবং ভাইভাতে উত্তীর্ণ হই। তো আমি আসলে মূলত বলতে চাচ্ছি যেটা, যে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন সরকারি মাইকেল মধুসূদন কলেজ থেকেই আমি স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করি। তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে সমস্ত শিক্ষার্থীরা আসলে লেখাপড়া করে, তারা অনেক ক্ষেত্রেই তারা মনের দিক দিয়ে অনেকটা দুর্বল থাকে অথবা অনেকে নেতিবাচকভাবে অনেকে বলতে পারে, কিন্তু আসলে লেখাপড়াটা সম্পূর্ণ হচ্ছে নিজের মনের ইচ্ছা এবং শিক্ষা প্রতিষ্ঠানের সার্বিক সহযোগিতা। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানেও মানসম্মত শিক্ষা আসলে যে একেবারে দেওয়া হয় না তা কিন্তু না। আমরা আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমার মনে হয় আমি অনেক সহযোগিতা পেয়েছি এবং এখানে আমি গণিত বিষয়ে যে শিক্ষা লাভের সুযোগ পেয়েছি, বড় পরিসরে বড় জায়গায় সুযোগ অনেক বেশি, কিন্তু আমাদের সীমিত পরিসরে হলেও আমাদের চেষ্টা এবং আমাদের যদি শিক্ষকদের সহযোগিতা থাকে তাহলে অবশ্যই ভালো কিছু করা সম্ভব। আমি তার প্রকৃষ্ট উদাহরণ। এবং আমি মানে নয় নয় করে চারটা সরকারি চাকরি কিন্তু করেছি অল্প দিনের জন্য হলেও। তো আমি প্রায় প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, জনতা ব্যাংকের সিনিয়র অফিসার, বিআরডিবিতে পল্লী উন্নয়ন কর্মকর্তা সহ আমি যে চাকরিগুলো পেয়েছি, তো আমার শিক্ষকতার প্রতি একটু দুর্বলতা ছিল বলেই আমি তো এটাকেই আমার সঠিক জায়গা বলে আমি মনে করেছি এবং এখানে আছি। তো আমি আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে তোমরা মনোবল রাখবা, তোমরা তোমাদের চেষ্টা যদি অব্যাহত রাখো তো অবশ্যই তোমরা সফল হবে। কারণ এখন অনলাইন বা অন্যান্য সকল প্রকার অবারিত দুয়ার খোলা হয়েছে। তো আমাদের শিক্ষার্থীরা যারা নিজেরা প্রচন্ড আগ্রহী হয়ে কাজ করবে, সে শিক্ষা প্রতিষ্ঠানের সকল বাধা পেরিয়েও কিন্তু সে ভালো কিছু করতে পারবে, এটা আমার বিশ্বাস। তো তোমরা আত্মবিশ্বাস হারাবে না এবং শিক্ষকদের প্রতি অনুগত হয়ে এক মানে হয়তো বিশেষ কারণে হয়তো তুমি হয়তো পাবলিক কোনো বিশ্ববিদ্যালয়ে হয়তো ভর্তির সুযোগ পাওনি, তবে এখান থেকেও যে ভালো কিছু করা সম্ভব, তো আমি এটাই তোমাদের বলতে চাচ্ছি। ধন্যবাদ সবাই।